আমার জীবনে যতগুলো হবি ছিল, গার্ডেনিং, পেন্টিং, রুম ডেকোর, আলহামদুলিল্লাহ আমি আমার শখগুলোকে নিজেই পূর্ণ করতে পেরেছি এবং বিভিন্ন সময় সেগুলোর ছোটোখাটো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে আমার জীবনের অনেক বড় একটা ড্রিম কি ছিল জানেন? আমি বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাতে যাব, যেটা থাকবে নেচারের খুব কাছাকাছি, একদম কাছ থেকে নেচারকে দেখা, ফিল করা, এটার অনুভূতিটাই একটা অন্যরকম। একদম নির্জন কোলাহলমুক্ত পরিবেশটাই আমার বেশি পছন্দ, যদিও সবসময় সেটা হয়ে ওঠে না, কারণ সব থেকে বেশি জনপ্রিয় ট্যুরিস্ট প্লেসে তো মানুষ একটু বেশিই আসবে, এটা খুবই স্বাভাবিক। তবে আমি এটা বলছি না যে আমার সেই ড্রিমটা পূর্ণ হয়ে গেছে, সেই ড্রিম পূরণের প্রথম ধাপ এখন বলতে পারেন। একটু একটু করে সামনে এগোচ্ছি এবং সেগুলো ছোটখাটো মুহূর্তও আপনাদের সঙ্গে শেয়ার করছি। ড্রিম পূরণ তো আর একদিনে হয় না, তার পেছনে অনেক ধৈর্য থাকে, ডেডিকেশন থাকে, পরিশ্রম থাকে। আমারও এমন ছোটখাটো গল্প আছে, অনেক রাত জাগা পরিশ্রম আছে, যেগুলো না হয় অন্য কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা আমি ইচ্ছা করে রেখেছি যেন রিয়েল পরিবেশটা কেমন ছিল আপনারা একটু হলেও বুঝতে পারেন। এই সামনে যে লেকটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পুত্রাজায়া লেক, যেটা পুত্রা মসজিদ এবং হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবনের ঠিক চারপাশ থেকে যে লেকটা। এখানের পরিবেশটা এত মনোরম আর এত সুন্দর যেটা নিজ চোখে আসলে না দেখলে বোঝানো যাবে না, কারণ ভিডিওতে তো আসলে সবকিছু ক্যাপচার করা যায় না। এই যে যেখানে দাঁড়িয়ে আছি লেকের অপোজিট সাইডটা এত সুন্দর লাগছিল, আমার খুবই ইচ্ছা হচ্ছিল যে ওই জায়গাটাতে যেতে, কিন্তু এত দূর যদি ঘুরে হেঁটে যায় তাহলে এখান থেকেই সন্ধ্যা হয়ে যাবে আর বাসায় ফিরতে তো অনেক রাত হয়ে যাবে। আমি ভাবছি নেক্সট কোনো একদিন শুধুমাত্র এই লেকের চারপাশটা ঘোরার জন্যই এখানে আসব। আমার বাসা থেকে খুব একটা দূরে না, 15-20 মিনিটের ড্রাইভ। একদিন হাতে সময় নিয়ে সারাটা দিনের জন্য এখানে আসতে হবে। তবে পুত্রাজায়াতে কিন্তু বাসা নিলে আমার খুবই ভালো হতো। পুত্রাজায়া এত সুন্দর এবং সাজানো গোছানো, তারপর বিভিন্ন গাছ ফুল দিয়ে সাজানো। ওখানে যে একটা বিষয় খুব মন খারাপ হয়ে গেছে যে এখানে কেন আমি বাসা নিলাম না। তবুও মন খারাপের কিছু নাই, বাসা থেকে বেশ কাছাকাছি। তবে এখানে আশেপাশে বাসা নিলে হয়তো প্রায় সময় এখানে এসে ঘুরতে পারতাম, সেটা আলাদা বিষয়। সম্পূর্ণ লেকটা ঘোরার জন্য এখান থেকে সাইকেল ভাড়া নেওয়া যায়। যারা সাইক্লিং করতে পারে তারা এখান থেকে এসে ভাড়া নিয়ে তারপর চারপাশটা রাউন্ড দিয়ে আসে। পরিবারের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে বা নিজের সাথে সময় কাটানোর জন্য একটা পারফেক্ট প্লেস।